প্রতিদিন যদি মজার মজার খাবারগুলো দিয়ে দিনটা শুরু করা যায় কেমন হয় বলো বন্ধুরা, খুব ভালো লাগে। আজকে একটি তেমনই রেসিপি নিয়ে আসছি, অনেক অনেক ভালো লাগবে তোমাদের। আজকে তৈরি করব আমরা কাঁঠালের পুডিং রেসিপি। এই রেসিপিটা এতটাই আমি এতটা সুস্বাদু ভাবতেই পারবে না। আমার প্রাণপ্রিয় বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার প্রতিদিনের ভিডিওগুলি তোমরা যদি দেখে থাকো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের বন্ধু হয়ে যেও। তোমাদের একটু ভালোবাসা আমার হাজার গুণ অনুপ্রেরণা। চলো বন্ধুরা, আমরা মজাদার রেসিপিটি শুরু করে দেই। প্রথমে কাঁঠালটা আমি উঠে নিয়েছি। এখন কাঁঠালের বিচিটা বের করে কাঁঠালটা আমাদের ভালো করে কষলিয়ে নিতে হবে। কাঁঠালের কোষটা আমরা যত পরিমাণে মোলায়েম সফট করে কষলিয়ে নেব, রসটা কিন্তু ততটাই পারফেক্টভাবে আমরা পেয়ে যাব। কাঁঠালটা কিন্তু ভালোভাবে কষলাতে হবে, তাহলে পারফেক্ট রসটা বেরিয়ে আসবে। পারফেক্টভাবে আমার কাঁঠালটা কষলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা ছেঁকনির মাধ্যমে ছেঁকে নেব। আমি যে নেটটা নিয়েছি এ থেকে ভালোভাবে রসটা বেরিয়ে আসবে। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই কোনো প্রকার আঁশ যাতে না থাকে সেদিকে পারফেক্ট পিউরিটা পেলেই পারফেক্ট পুডিংটা আমরা তৈরি করতে পারবো। পুডিংয়ের জন্য পারফেক্ট পিউরিটা পাওয়ার জন্য আমাদের তাড়াহুড়ো করে চলবে না, এখানে একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করে পুডিংয়ের পিউরিটা বের করে নিতে হবে। সম্পূর্ণ পিউরিটা কিন্তু অনেক সুন্দরভাবেই এভাবে বেরিয়ে আসবে। দেখো আমার পারফেক্ট পিউরিটা কত সুন্দর লাগছে দেখতে, কতটা গাঢ় মোলায়েম পারফেক্ট একটি পিউরি বের করে নিয়েছি। অনেক সুন্দর একটি পিউরি আমাদের তৈরি হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিতে হবে আমাদের একটি মাত্র উপকরণ। আমি এখানে নিয়েছি আগার আগার পাউডার। এটা যে কোনো বড় সুপার শপেই পাওয়া যায়। আমি এটাকে এক চামচের মতো অ্যাড করে দেব কাঁঠালের পিউরির সাথে। আর এই আগার আগার পাউডারটা কাঁঠালের পিউরির সাথে ভালোভাবে মিলিয়ে নিতে হবে যাতে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে, সেজন্য অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি এটাকে অনেকক্ষণ ধরে এভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। আর তোমরা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো, যে কাঁঠালগুলি বেশি মিষ্টি হয় তাতে চিনির প্রয়োজন হয় না। তোমাদের যদি মিষ্টি খেতে বেশি ভালো লাগে একটু চিনি অ্যাড করে দিতে পারো। আমার কাঁঠালটা আজকে অনেক মিষ্টি আছে, তাই আমি চিনি অ্যাড করিনি। আমি এখন এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। বসিয়ে দিয়ে যদি বলক চলে আসে তখনই হবে। আর আজকের পিউরিটা ঘন আছে, তাই বেশি সময় রান্না করতে হবে না, বলক আসলেই নামিয়ে নিতে হবে। পিউরিটা আমার সঠিকভাবে রান্না হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো আমি রান্না করেছি, বলক চলে এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার রান্না সম্পূর্ণভাবে কমপ্লিট। একটি কাঁচের পাত্রে আমি এটিকে ঢেলে নিয়েছি। কাঁচের পাত্রে এটি দেখতেও ভালো লাগে, জমেও ভালো। এটাকে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে রেখে দিয়েছি। এই যে দেখো পারফেক্ট কাঁঠালের পুডিং রেসিপি তৈরি হয়ে গেছে। এতটা লোভনীয় সুস্বাদু হয়েছে। সহজ উপকরণে সহজভাবে এত তাড়াতাড়ি একটি পারফেক্ট পুডিং রেসিপি তৈরি করা যায় ভাবতে পারবে না। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো। আর আমার নিত্যদিনের ভিডিওগুলো যদি বন্ধু তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যাও আপডেট সকল রেসিপি পাওয়ার জন্য।